হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
কোনটা নিছেন?
মাত্র এক আনা থেকে কিছু দুল দেখাবো আপনাদেরকে। ভাইরাল দুলগুলো লাবণ্য জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন আপনারা। তো আমার হাতে যেটা, এটা হচ্ছে দুই থাকি একটা সুন্দর দুল। হ্যাঁ বলেন ভাইয়া।
এটা হচ্ছে এক আনা দুই রত্তির একটু বেশি। এটা প্রাইস পড়বে হচ্ছে 12,500 টাকা।
12,500 টাকা। আচ্ছা, পরে আমরা প্রচুর দেখাবো, খুবই সুন্দর 12 থেকে 15 হাজারের মধ্যে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন লাবণ্য জুয়েলার্স থেকে।
এটা হচ্ছে এক আনা দেড় রত্তি।
এটা হচ্ছে আমাদের এক আনা দেড় রতি,
এটার প্রাইস পড়বে 11,500 টাকা।
11,500। আচ্ছা, এরপরে এদিকে দেখাই কিছু অনেক অনেক কালেকশন পাবেন।
একেবারে লাইট ওয়েটের কিছু ছোট ছোট গিফটের ইয়ারিংস।
গিফট দুল,
এটা এক আনা থেকে একটু কম আছে।
এটা হচ্ছে এক আনা থেকে একটু কম হবে, এই যে
এটার প্রাইস পড়বে 8,100 টাকা।
8,100। পরে টপ দুলগুলো এই যে দেখুন, এটা হচ্ছে একটু স্টার ডিজাইন, নিচের ঝুলটা
এগুলো সবই হলোগ্রাম করা থাকবে,
সবগুলো হলমার্ক করা আছে 21 ক্যারেটের।
21 ক্যারেট। এটার প্রাইস পড়বে 8,000 টাকা।
8,000 টাকা মাত্র। দেখুন, মানে ভাবা যায় এত সুন্দর দুল মাত্র 8,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা, এটার প্রাইস
এটার প্রাইসটা পড়বে 8,300 টাকা।
8,300 টাকা,
সবগুলো এক আনা থেকে একটু কম।
এক আনা থেকেও কম। তারপরে এই যে একটা ছোট কিউট একটা দুল,
এটার প্রাইসটা পড়বে 6,600 টাকা,
6,600 টাকা, কম ওয়েটের মধ্যে আছে।
একেবারে কম ওজনের মধ্যে।
একটু রাউন্ড শেপের একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি এখন। এটা
এটা 7,800 টাকা পড়বে।
7,800 টাকা। পরে বাটারফ্লাই দেখাবো। এই যে বাটারফ্লাইটা, ছোট্ট একটা বাটারফ্লাই,
এটা এক আনা দুই রত্তি আছে।
এটা হচ্ছে এক আনা দুই রতি,
এটার প্রাইস পড়বে 12,300 টাকা।
12,300।
এখানে বাটারফ্লাই একটা ঝুমকা আছে 2 আনার মধ্যে।
এটা হচ্ছে দুই আনার মধ্যে
এটার প্রাইসটা পড়বে 18,500 টাকা।
18,500 টাকা এটা। তারপরে এই যে এটা, এটা খুবই সুন্দর, খুব মানে ভাইরাল, এটা সব বয়সে সবাই কিন্তু পরতে পারবেন। সুন্দর একটা দুল, দুই আনা থেকে হাফ রতি কম হবে এটা,
এটা 2 আনা থেকে হাফ রতি কম আছে। এটার প্রাইস পড়বে 17,600 টাকা।
17,600। সবই কিন্তু 21 ক্যারেট হলমার্ক করা থাকবে,
এটা এক আনা থেকে একটু বেশি আছে।
এক আনা থেকে একটু বেশি থাকবে এটা,
এটার প্রাইস পড়বে 10,280, 10,200।
10,200। সো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন, চলে আসবেন লাবণ্য জুয়েলার্সে। এটা হচ্ছে উত্তরা আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 33 নম্বর শপে চলে আসবেন। আল্লাহ হাফেজ।